লিটল ফিঙ্গার রিং ফিঙ্গারের কোন পজিশনে থাকলে ধনী হতে পারে? অর্থাৎ যদি রিং ফিঙ্গারের তৃতীয় পর্বের সমান হয়ে অবস্থান করে তাহলে কি তারা ধনী হতে পারবে? অথবা যদি লিটল ফিঙ্গার রিং ফিঙ্গারের তৃতীয় পর্বের নিচে হয়ে অবস্থান করে এই পর্যায়ে, তাহলে কি তারা ধনী হতে পারবে? অথবা লিটল ফিঙ্গার রিং ফিঙ্গারের তৃতীয় পর্বের উপরে হয়ে অবস্থান করে তাহলে কি তারা ধনী হতে পারবে? এই বিষয়ে আমি সম্পূর্ণ ডিটেলস দিতে চলেছি, লাস্ট পর্যন্ত অবশ্যই থাকবেন। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যদি কারোর হাতের কনিষ্ঠা আঙুল অর্থাৎ এই ছোট আঙুল অনামিকার তৃতীয় পর্বের উপরে হয়ে অবস্থান করে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা বেশি পছন্দ করে থাকে, এরা বিজনেসম্যান হয়ে থাকে, এরা কারোর নিচে কাজ করাটা খুব বেশি পছন্দের হয়ে থাকে না এবং কারোর নিচে কাজও করতে চায় না। এরা জ্ঞানী ও বুদ্ধিমান হয়ে থাকে, মনের থেকে কোমল হয়ে থাকে, মন খুব ভালো হয়। দেখুন, এদের সব রকম প্রশংসা করাই যেতে পারে যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে। তবে হ্যাঁ, এরা যদি ঘাতক হয়, এরা যদি খারাপ হয়, তাহলে মারাত্মক রকমের খারাপ হয়ে থাকে। হ্যাঁ, আমি মানছি যে এরা মনের দিক থেকে অনেক বেশি কোমল হয়, মন খুব ভালো হয়, উপকার করার ইচ্ছা অনেকটা বেশি থেকে থাকে, সবাইকার ভালো চায়, এরা সাত্ত্বিক প্রকৃতির মানুষ হয়ে থাকে, দান পুণ্য খুব বেশি ভালো করে থাকে। কিন্তু ব্যাপারটা এই জায়গায়, যদি এরা কখনো খারাপ স্বভাব দেখতে পান এইসব জাতক অথবা জাতিকাদের ভেতরে, যাদের এই আঙুলের তৃতীয় পর্বের উপরে এই আঙুলটা হয়ে অবস্থান করে, তাদের থেকে সাবধান হওয়া অতি আবশ্যক। এরা কিন্তু প্রচন্ড মারাত্মক খারাপ হতে পারে। যদি ভালো হয় খুব ভালো হবে, যদি খারাপ হয় খুব ভালো হয়, খুব বেশি খারাপ হয়ে থাকে। তবে এক্ষেত্রে একটা জিনিস দেখুন, এদের প্রায় মানুষের হাতের ক্ষেত্রে দেখবেন, প্রায় সাধু মানুষের হাতের ক্ষেত্রে আপনি কিন্তু এই আঙুলের পর্বটা অনেক বেশি উচ্চস্থ দেখতে পাবেন, কারণ এরা দান পুণ্য বেশি করতে ভালোবাসে আর এরা ঐশ্বরিক পথে হাঁটতেও অনেকটা বেশি ভালোবাসে। সেজন্য অনেক সাধুদের দেখবেন নাম খারাপ হয় না, এটা কিন্তু বোঝা যায় এর থেকে। যাই হোক, এখানে একটা বিষয় হলো নেতৃত্বের যে স্বভাব সেটা কিন্তু অনেকটা বেশি থেকে থাকে এদের ক্ষেত্রে। সবাইকার সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, সবাইকার সাথে মিলেমিশে চলা, তারপরে মনে করুন যে ঈশ্বরের উপরে অনেক বেশি বিশ্বাসী হওয়া, শারীরিক শ্রমের থেকে বুদ্ধিমত্তাকে প্রশ্রয় বেশি দেওয়া, এরা কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করতে চায়। সব থেকে মেইন বিষয় হলো এটা। এরা কখনো কারোর আন্ডারে কাজ করা পছন্দ করে না। হয়তো ক্ষেত্র বিশেষে অনেকে করতে হয়, যা মানুষ পছন্দ করে না সেটা যে হবে না এর কোনো মানে নেই, কিন্তু হয়তো সব থেকে বড় বিষয় হলো যাদের এরকম টাইপের সাইন থাকে, এরা কারোর আন্ডারেই কখনো নামতে চায় না, এরা নিজের আন্ডারে থাকতে চায়, নিজের থ্রু দিয়ে কাজ করতে চায়, নিজেকে কি করে ডেভেলপমেন্ট করবো সেরকম একটা ধ্যান ধারণা এদের ভিতরে বেশি থেকে থাকে। এমনকি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বিজনেসের দিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা বেশি থেকে থাকে। যদি এই আঙুলটা অর্থাৎ এই ছোট আঙুলটা এই আঙুলের ওপরে অর্থাৎ অনামিকা আঙুলের ওপরে যদি নির্ভর না হয়ে থাকে, ঠিক আছে, অনেকটা বেশি ব্যান্ড না হয়ে থাকে, যদি এরকম স্ট্রং থেকে থাকে, তাহলে দেখবেন এদের স্বাধীন চেতা মনোভাবটা কতটা বেশি হয়ে থাকে এবং এরা কারোর আন্ডারে কাজই করবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যদি এই আঙুলের এই পজিশনে একটু গ্যাপ থেকে থাকে এই জায়গাটা, অর্থাৎ অনামিকা এবং কনিষ্ঠা আঙুলের মধ্যবর্তী স্থান যদি একটু গ্যাপ থেকে থাকে সামান্য পরিমাণে, তাহলে আপনি বরাবর দেখতে পাবেন যে এরা কিন্তু কারোর আন্ডারে থেকে কাজই করবে না। এরা স্বভাবত চাইবে যে আমি নিজের মতো করে নিজের পায়ে কি করে দাঁড়াবো এবং নিজেকে কি করে নিজের থ্রু দিয়ে উন্নতি করাবো, এই বিষয়টা কিন্তু পরিপক্ক রূপে থেকে থাকে। তবে দেখতে হবে যে এই আঙুলটা এই পজিশনের উপরে আছে কিনা, অর্থাৎ থার্ড পর্বের উপরে আছে কিনা। উপরে থাকলে কিন্তু এই সমস্ত রেজাল্টগুলো বেশি দিয়ে দেবে এবং ভালো দিয়ে দেবে। এই জায়গাটা আমাদের আগে খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে আঙুলের বিষয়টা আসতে হবে। কোনো আঙুল দেখবেন এই আঙুল মাঝে মাঝে এই আঙুলের উপরে সামান্য পরিমাণে ঝুঁকে যায়, এই যে ঝুঁকে যাওয়া, এটা কিন্তু তার স্বাধীনতাটাকে হরণ করে নেওয়া। কারোর আন্ডারে দেখবেন কোনো মানুষ সারা জীবন ধরে কাজ করছে, সেক্ষেত্রে এই আঙুলটা যদি এদিকে ঝুঁকে যায়, আমি কিন্তু শনির দিকে ঝুঁকে যাওয়ার কথা বলছি না, যাদের এদিকে ঝুঁকে যায় তাদের দেখবেন যে সারা জীবন কারোর আন্ডারে থেকে কিছু করা বা কারোর নিচে অবস্থান করে কিছু করার যে জায়গা, এটা কিন্তু সব থেকে বেশি দেখা যায়, সব থেকে বেশি দেখা যায়। এবং এরা স্বভাবতই স্বাধীনতা চাইলেও স্বাধীনতাটা পায় না। ঠিক আছে, নেক্সট পজিশনে আমি আসবো। যদি কারোর হাতের আঙুল অনামিকার তৃতীয় পর্বের মাঝ বরাবর হয়ে অবস্থান করে, দেখবেন এই রেখার সাথে এই যে আঙুলের পরিধি এক বরাবর মিলে যাচ্ছে, এটা অনেক মানুষের হাতের ক্ষেত্রে দেখতে পাবেন, বেশিরভাগ মানুষের হাতের ক্ষেত্রে এই সাইনটা দেখা যায়, এই যে মধ্যম প্রকৃতির যে হাত আমরা বলে থাকি। কনিষ্ঠ আঙুল অনামিকা তৃতীয় পর্বের সদস্য হয়ে যদি অবস্থান করে তাহলে কর্মপ্রেমী হয়ে থাকে এরা, কাজ করতে খুব ভালোবাসে, দেখবেন কর্মপ্রেমী হয়ে থাকে এরা। এরা যে কোনো কাজ দিয়ে থাকবেন, যদি তার থেকে প্রফিট ইনকাম হয়, প্রফিট পায় তাহলে কিন্তু করবে এরা, প্রফিট যদি না হয় তাহলে কিন্তু কোনোদিন সেই কাজে হাত দেবে না। এই বিষয়টা মনে রাখা দরকার আগে। কর্মপ্রেমী যতই হোক না কেন প্রফিটেবল হয়ে থাকবে যে সেটা, সেই কাজে কিন্তু এরা হাত দেবে। এরা একেবারে থেমে থাকা খুব বেশি পছন্দ করে না, আবার একেবারে দৌড়ভাগ কিন্তু পছন্দ করে না, স্থির পজিশনে থাকাটা বেশি পছন্দ করে থাকে। যাদের এরকম টাইপের হাতের সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে দেখবেন স্থিরতাটা বেশি পছন্দ করে থাকে, না একেবারে হাই, না একেবারে মিডিয়াম, না একেবারে থেমে থাকা, একেবারে নিচস্থ, মিডিয়াম পজিশন চলতে ভালোবাসে এরা। এরা খুব স্বাধীনতা প্রিয় এবং মেধাবী হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এরা অনেক মানুষের কাছ থেকে শুনবে, পরামর্শ নেবে, অনেক কিছু করবে, কিন্তু করবে নিজের মতো সবসময়ের জন্য। এরা কর্মকে প্রাধান্য দিয়ে চলে। এরা সবসময়ের জন্য দেখে যে আমি কাজটা কতটা পারফেক্ট রূপে করে তুলতে পারবো। এর সাথে যদি মস্তিষ্ক রেখা অনেক বেশি স্ট্রং থাকে না তাদের হাতে, তাদের কর্মপ্রেমী হতে দেখবেন তাদের, মানে কতটা বেশি কর্মপ্রেমী হতে পারে, এরকম ধরনের প্রভাবটা অনেকটা বেশি দেখা যায় এদের হাতের কাছে। এরা স্বভাবতই যে কোনো কাজকে, যে কাজই করুক না কেন, যে ফিল্ডে থাকুক বা যেখানে থাকুক না কেন, সেই কাজটাকে ভালোবাসে এবং সেই কাজটা করার চেষ্টা করে। যার কারণে এদেরকে যদি কোনো কাজে লাগানো যায়, দেখবেন সেখানে যারা উপর মহলে কর্মকর্তারা আছে তারা খুব খুশি থাকে এদের কর্মের দ্বারা, এদের ডিউটির দ্বারা। যাই হোক, এক্ষেত্রে আরো কয়েকটা কথা বলা ভালো হবে যে এরা কিন্তু পরিবার কেন্দ্রিক বেশি হয়ে থাকে, নিজের এবং নিজের ফ্যামিলির জন্য চিন্তা ভাবনা বেশি করে থাকে। হ্যাঁ, নিজের চিন্তা ভাবনাটা একটু করে, কিন্তু ফ্যামিলির চিন্তা ভাবনাটার সাথে জড়িয়ে থাকে। এরা অনেক বেশি স্বার্থপর কিন্তু হয় না, এরা স্বার্থটাকে অনেক বেশি প্রাধান্যতাটা দেয় না, এরা সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চায়। এটা হচ্ছে এদের সব থেকে বড় একটা গুণ বলা যায়। দেখবেন আপনি প্রত্যেকটা পয়েন্টস মিলিয়ে নেবেন, আমি যে কটা পয়েন্টস এক্ষেত্রে উল্লেখ করছি আপনাদের হাতের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলে আপনি কারেক্ট রেজাল্টটা পেয়ে যাবেন। তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয়ে থাকে, কোনো কাজে ঝুঁকি নিতে চায় না, খুব বেশি বিচার বিবেচনা করে তবে কিন্তু পা বাড়ায়। কোনো কাজে এরা কিন্তু ঝুঁকি নিতে চায় না, খুব বেশি তীক্ষ্ণ বুদ্ধির, একদম যে কাজের দ্বারা একদম পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে শুধুমাত্র সেই কাজেই এরা করতে চায়। ঠিক আছে, যেটাকে একটু আগে বললাম যে সব দিক কন্ট্রোল করে চলে, বিপ্লবী হয় না, অনেক বড় আকারের হলে কিন্তু বিপ্লবী হয়ে যায়। যারা বিপ্লবী হয় তারা খুব বড় আকারের হয়, যারা হয় না তারা কিন্তু বিপ্লবের দিকে যেতেই চায় না। এই বিষয়টা এদের ক্ষেত্রে খুব বেশি দেখা গেছে। সবার মতামত নিয়ে কাজ করে থাকে, আবার কেউ বদনাম করুক এটাও কিন্তু সহ্য করে না এরা। এরা এমন একটা পজিশনে থেকে থাকে যে সবাই যেন ভালো বলে, কেউ যেন খারাপ না বলে, সবাইকার মত নিয়ে যেন চলতে পারি, সেরকম ধরনের কাজের সাথে এরা বেশি যুক্ত হয়ে থাকে এবং সবাইকার মত নিয়েই চলে থাকে এরা। মানসিকতাটা এরকম হয়ে যায় যে আমি যে কাজই করবো, যে পথেই চলবো, কেউ যেন খারাপ না বলতে পারে সেরকম ধরনের কাজই করবো, সেরকম পথেই চলবো, এরকম মানসিকতা হয়ে থাকে।
যাই হোক, এটাই ছিল যাদের মধ্যম প্রকৃতির হাত হয়ে থাকে, অর্থাৎ এই পজিশন যদি উন্নত হয়ে থাকে তাহলে। আর বাদ বাকি যে বিষয়টা আমি আগে বললাম যে কোনো হাত দেখতে গেলে কে ধনী হবে বা কে মধ্যম প্রকৃতির হবে বা কে অনেক বেশি সাকসেস বা সফল হতে পারবে, সেই জায়গাটা আমরা দেখে নেব। এটা লাস্ট পজিশনে আমরা গিয়ে দেখতে পাবো। নেক্সট পজিশনে আমি আসবো যাদের অনামিকা তৃতীয় পর্বের নিচে, অনামিকার তৃতীয় পর্বের নিচে যদি কারোর হাতের ক্ষেত্রে কনিষ্ঠ আঙুল অবস্থান করে তাহলে এরা খুব ভালো কর্মপ্রেমী হয়ে থাকে, এরাও কিন্তু অনেক বেশি রিস্ক নিতে চায়, ঠিক আছে। এদের ক্ষেত্রে রিস্ক নেওয়ার যে পীড়া বা রিস্ক নেওয়ার যে মাত্রা সেটা অনেকটা বেশি হয়ে থাকে, প্রচুর পরিমাণে। এদের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট খুব কম হয়ে থাকে, এদের ক্ষেত্রে হিচকিচাহট বেশি হয়ে থাকে, এরা নিজের লাইফ পার্টনারের সাথে ঠিকমতো বিহেভিয়ার করতে পারে না ঠিকমতো ভাবে, ঠিক আছে। কমিউনিকেশন ইরর হওয়ার সম্ভাবনা বেশি থেকে থাকে, কারণ মনের কথা কাউকে খুলে বলতে পারে না, মনের ভিতরে কথা চেপে রাখার প্রবৃত্তি বা প্রবণতা অনেকটা বেশি দেখে যায়। একই সময়ে একটাই কাজ এদের কিন্তু করা উচিত। এরা যখনই একটা সময়ে অনেক কাজ নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু তালগোল পাকিয়ে ফেলে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এরা ঠিকমতো ভাবে বুঝতে পারে না, এরা সবসময় পরিষ্কারভাবে এদের চলার যে জায়গাটা সেটা কিন্তু হয়ে ওঠে না। জলদি প্রমোশন, জলদি বড় পদ প্রাপ্তি করা, যে কোনো প্রকারে আরো উপরে ওঠা, এগুলো এদের সবচেয়ে বেশি পছন্দের হয়ে থাকে। বেশি এক্সাইটমেন্ট এবং বেশি অ্যাডভান্স টাইপের হয়ে থাকে। যে কোনো পরিস্থিতিতে টিকিয়ে রাখার জন্য এরা লড়াই চালিয়ে যেতে থাকে, নিজের অধিকারটা ভালোভাবে বুঝে নেয়, তারপরে নিজের আগে নিজের তারপরে অন্যের, এরকম একটা জায়গাটা এরা সবসময় ম্যানেজমেন্ট করে চলে। হঠাৎ রেগে যাওয়া, অতিরিক্ত ভোগ বিলাসী হয়ে যাওয়া, আবেগকে প্রাধান্য দিয়ে কাজ করা, এই সমস্ত জায়গাগুলো বেশি হয়ে থাকে। অর্থাৎ নেগেটিভিটি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে নিয়ে চলার যে প্রবণতা সেটা কিন্তু বেশি দেখা যায় যাদের অনেকটা বেশি নিচস্থ থেকে থাকে এই আঙুল বিশেষ করে। এই আঙুল যাদের নিচস্থ থেকে থাকে তাদের ক্ষেত্রে মনে করুন যে হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয়, বিবেচনাহীন কাজ করে তারা। আর আমি আগে যেটা বললাম যে অতিরিক্ত রিস্ক নেওয়ার ক্ষমতা এদের ক্ষেত্রে থেকে থাকে এবং রিস্ক নেওয়ার কারণে মাঝে মাঝে কিন্তু উন্নতির শিখর পর্যন্ত পৌঁছে যায়। ক্রোধী হয় খুব, কোনো কিছু না ভেবে ঝাঁপিয়ে পড়া, কোনো মানুষের কথায় অতিরিক্ত বিশ্বাসী হয়ে তার আবেগকে প্রাধান্য দিয়ে কাজ করা, নিজের চিন্তা ভাবনা যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেশি এদের ক্ষেত্রে থাকে না। যে আমি একটা চিন্তা ভাবনা করে কাজ করব বা সবাই যেটা বললো সেটা না শুনলাম বা আমার নিজের মত অনুযায়ী কাজ করলাম, এই বিষয়টা কিন্তু হয় না। শুধুমাত্র এদেরকে যদি কেউ একটু মানে এক কথায় গোদা বাংলায় বলতে গেলে যে একটু পাম্প দিয়ে যদি ছেড়ে দেওয়া হয়, যে একটু বেশি বেশি যদি বলে দেওয়া হয়, তাহলে সেটা সেই কাজই করতে চলে যায়। এরকম বিষয়টা বেশি দেখা গেছে এদের ক্ষেত্রে। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ কিন্তু খুব বেশি বুদ্ধিমান হয়ে থাকে এবং এরা নিজেরটা ভালো করে বুঝে নিতে সক্ষম হয়, যে আগে নিজের পরে অন্যের, এই বিষয়টা, নিজের ভাগটা বুঝে নেওয়ার যে দায়িত্ব, নিজের অধিকারটা ভালোভাবে বুঝে নেওয়ার যে দায়িত্ব, নিজের জায়গাটা নিজের পজিশনটা ঠিক করার যে দায়িত্ব, সেটা কিন্তু অনেকটা বেশি নিয়ে নেয় এরা। এই জায়গাগুলো বেশি দেখা যায়। এবার আছে কে ধনী হতে পারে, কে গরিব হতে পারে, কে সমান টাইপের হতে পারে। এক্ষেত্রে কোনো নির্দিষ্ট রুলস নেই। যেমন যে কোনো হাতের ব্যক্তিরাই, অর্থাৎ এই হাতের ব্যক্তিরাও ধনী হতে পারে যাদের এই পর্বের উপরে হয়ে অবস্থান করছে, এই পর্বের উপরে হয়ে এই আঙুল অবস্থান করছে তাদের ক্ষেত্রে, কারণ এরা বিজনেসকে ভালোবাসে, এদের ক্ষেত্রে বুদ্ধিমত্তা খুব ভালো হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে বুধের পজিশন।
বুধের পজিশন যদি ক্লিয়ার হয়ে থাকে তবেই তো সে বিজনেস করতে পারবে। যতই আঙুলটা অনেক বেশি স্ট্রং থাকুক না, যদিও আঙুলের একটা প্রভাব গ্রহের উপরে পড়ে থাকে, কিন্তু তারপরে পজিশন ঠিক থাকা অতীব জরুরি। যখন পজিশনটা বড় থাকছে এবং এই পজিশনটা বড় থাকছে, তার বুদ্ধিমত্তাটাকে সে সঠিকভাবে কাজে লাগাতে পারছে, সেক্ষেত্রে সে অনেকটা বেশি এগিয়ে যেতে সক্ষম হয়। নেক্সট আসবো আমি এই হাতের ক্ষেত্রে, যারা অনেক বেশি এরকম থেকে থাকে এরা রিস্ক নিতে ভালোবাসে। আমি প্রথমে বললাম এরা রিস্ক নিতে নিতে এমন জায়গায় রিস্ক নিয়ে নিল, দেখা গেল একেবারে উন্নতির শিখর পর্যন্ত পৌঁছে গেল। তো সেক্ষেত্রেও কিন্তু এরা ধনী হতে পারে, এমন কোনো বিষয় নেই যে এরা ধনী হবে না বা সেরকম পর্যায়ে না। হ্যাঁ, আর একটা জিনিস কি হয়ে থাকে, হ্যাঁ রিস্ক নেওয়ার কারণে অনেকে কিন্তু অনেক নিচেও নেমে যেতে পারে, তবে এদের টার্গেটটা ভালো থাকে সবসময় জন্য। এবং ঠকে ঠকে শেখা বলে একটা কথা আছে না, দেখবেন ঠকে ঠকে শিখতে শিখতে এমন একটা পর্যায়ে এরা পৌঁছে যায় যে ক্ষেত্রে গিয়ে বিশেষ ফলাফল, বিশেষ সুবিধা এরা কিন্তু বাস্তবিক জীবনে পেয়ে থাকে। তো এটা ছিল আরো একটা পর্যায়। এবং এই ক্ষেত্রে যে পর্যায়টা মিডিয়াম লেভেল, এরা কর্মপ্রেমী হয়ে থাকে। আমি প্রথমে বললাম আপনি যে কাজই করুন না কেন, যদি ব্যবসা করে তাহলে ব্যবসা মন দিয়ে করবে, যদি কাজ করে বা কারোর আন্ডারে কাজ করে বা কোনো চাকরি করে সেটাও কিন্তু এরা মন দিয়ে করবে। অর্থাৎ সার্ভিস অথবা বিজনেস, যে পদেই যাক না কেন সে পদটা কিন্তু ভালোভাবে আঁকড়ে ধরার যে সামর্থ্য এদের ক্ষেত্রে থেকে থাকে, অর্থাৎ এরাও ধনী হতে পারে। তো এই ক্ষেত্রে সঠিকভাবে বিবেচনা করা উচিত নয় যে এরা ধনী হতে পারবে না বা এরা পারবে, সবাই কিন্তু সমানভাবে ধনী হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটা বেশি সবাইকার ক্ষেত্রে সামঞ্জস্যভাবে হতে পারে। তো এটাই ছিল মূল প্রতিপাদিত বিষয়। ভালো লাগলে একটু শেয়ার করুন, আর নেক্সট ভিডিওর জন্য প্লিজ কমেন্টস করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুন।